এই মাছটা যদি হাতে মেখে ঠিক এইভাবে রান্না করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো বেশ কিছুটা নিহেড়ে মাছ আমি পরিষ্কার করে কেটে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়েছি। আর এই মাছগুলো আমি দু পিস করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি এখানে একদম এই আলু ভাজা যেমন করে আমরা কাটি ঠিক সেইভাবে একটু মোটা করে আলু কেটে নিয়েছি 2 থেকে 3টে মতো। দিয়েছি 2-4টে মতো কাঁচা লঙ্কা চেরা, দিয়েছি আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, আর দিয়েছি এখানে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো সরিষা বাটা। আর এই রান্নাতে মেন ইম্পর্টেন্ট এই সরিষা বাটা। আমি কিন্তু এখানে কালো সরিষাটা বেটে নিয়েছি। এই রান্নাটা টেস্টি করতে গেলে সরিষা বাটাটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম সয়াবিন তেল। আর সয়াবিন তেলের পরিবর্তে তোমরা কিন্তু এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারো। তারপর মেন যে কাজ, একদম হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে করে মাছ আর আলুর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। তারপর আমি যে মশলা বেটেছিলাম সেই মশলা বাটার পানিটা এখানে ব্যবহার করছি। আমি কিন্তু যখন মশলা বাটি পানিটা কিন্তু ফেলি না। মশলা বাটার তরকারিতে মশলা বাটা পানি ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম, মানে গ্যাসের উপর বসিয়ে দিয়েছিলাম। তারপর যখনই ফুটে উঠেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ঢাকনা খুলে একটু আলতো হাতে নেড়ে দেবো। এই মাছটা খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যায়, তো আলতো হাতে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটোগুলো আমি একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। তারপর আবার একটু ভালো করে মশলার সঙ্গে আমি ঠিকঠাক করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব, কারণ ঝোলের পরিমাণটা একটু কমিয়ে রাখবো, একটু চচ্চড়ি টাইপের হবে। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। এই রান্নাটা এইভাবে কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা এই মাছটা খেতে পছন্দ করো সেটা অবশ্যই জানিও। তো এই রেসিপিটা দেখে এইভাবে একদম সহজ পদ্ধতিতে হাতে মেখে রান্না করতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। আল্লাহ হাফেজ।